উন্মুক্ত পোশাকে koel mallick, সত্যি সামনে আসতেই হতভম্ব ভক্তরা। koel mallick, যিনি tollywood queen হিসেবে পরিচিত, জীবনে কোনোদিন উন্মুক্ত পোশাকে দেখা যায়নি তাকে। দীর্ঘ কেরিয়ারও ক্লিভেজ প্রদর্শনে আপত্তির কথা জানিয়েছেন বারে বারেই। শয্যাদৃশ্যে অভিনয় করতে হবে শুনে ছেড়েছেন অনুরাগ বসুর বিগ বাজেটের ছবির লোভনীয় প্রস্তাবও। এহেন koel mallick-এর এক video নিয়ে চতুর্দিকে হইচই। স্বল্প বসনা ক্লিভেজ দেখা যাচ্ছে তাকে। হাস্যময় পোজে কোয়েলের মতো হুবহু দেখতে এক নারীর কিছু ক্লিপিংস এই মুহূর্তে দাপিয়ে বেড়াচ্ছে সামাজিক মাধ্যমে। চমকে উঠেছেন ভক্তরা। তাদের চেনা মিষ্টি নায়িকা কি তবে নাম লেখালেন ট্রেন্ডে? একেবারেই নয়, বরং কোয়েলের সঙ্গে যা ঘটেছে রীতিমতো শিউরে ওঠার মতো। ডিজিটাল যুগেই ভাইরাল হওয়া ভিডিওটি আদপে ডিপফেক। এআই অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে কোয়েলের মুখ ও অন্যের শরীর মিশিয়ে এমভাবে video তৈরি করা হয়েছে, যা দেখে আসল নকল একেবারেই গুলিয়ে যেতে পারে আপনার। ডিপফেকের ঘটনা অবশ্য নেট দুনিয়ায় নতুন কিংবা বিচ্ছিন্ন ঘটনা নয়। মাস কয়েক আগেই এআই শিকার হতে হয়েছিল অভিনেত্রী রশ্মিকা মন্দানকেও। পুলিশের কাছে অভিযোগও দায়ের হয়েছে, অপরাধী ধরাও পড়ে। এই একই রকম ঘটনা ঘটেছে ক্যাটরিনা কাইফের সঙ্গেও। এবার কোয়েলও এই ঘটনার শিকার।